স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2025 টাকা কবে ঢুকবে দেখে নিন, যারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন কিন্তু টাকা এখনও পাননি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিকাশ ভবন থেকে একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে SVMCM scholarship অর্থাৎ স্বামী বিবেকানন্দ merit cum means scholarship এর ফান্ড প্রসেসিং শুরু হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছে নির্দিষ্ট ফরম্যাটে তালিকা পাঠাতে। সেই তালিকা যাচাই হওয়ার পরই অর্থাৎ প্রক্রিয়াভুক্ত হলে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। SVMCM scholarship fund process notice. প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান মানে প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের প্রতি 7 দিন অন্তর একটি এক্সেল শিট পাঠাতে হবে, যেখানে প্রতিষ্ঠানের সকল স্কলারশিপ আবেদনকারীর ডিটেলস থাকবে। এক্সেল শিট অবশ্যই HOI এর লগ ইন পোর্টাল থেকে যাচাই করে পাঠাতে হবে। ডেটার সত্যতা নিশ্চিত করতে HOIকে একটি ডিক্লারেশন পাঠাতে হবে। এই ধাপগুলো সম্পন্ন হওয়ার পর ফান্ড প্রক্রিয়াকরণ শুরু হবে এবং SVMCM স্কলারশিপের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে ঢুকবে? এই নোটিশ কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে নিয়ম অনুযায়ী বোঝা যাচ্ছে যে এই দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান যাচাইকৃত ডাটা পাঠাবে। ছাত্রছাত্রীদের ব্যাংক এবং আধার সংক্রান্ত তথ্য সঠিক থাকলে তত দ্রুত ফান্ড প্রসেসিং সম্পন্ন হবে। সাধারণতভাবে HOI এর ডেটা পাঠানোর পর ব্যাংকে বিকাশ ভবন স্কলারশিপের টাকা ঢুকতে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। SVMCM টাকা পেতে পড়ুয়াদের কি করবে? নিজের SVMCM আবেদন লগ ইন করে স্ট্যাটাস চেক করুন এবং নিশ্চিত করুন HOI আপনার আবেদন অনুমোদন করেছে কিনা। Bank account number, IFSC code এবং অ্যাকাউন্ট নম্বর অ্যাক্টিভ আছে কিনা যাচাই করুন। আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে কিনা, সঠিক আছে কিনা সেটা দেখে নিন। আধার মিসম্যাচ থাকলে টাকা আটকে যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের HOIকে অনুরোধ করুন দ্রুত যাচাইকৃত তালিকা ও ডিক্লারেশন জমা দেওয়ার জন্য। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের স্ট্যাটাস চেক। ছাত্রছাত্রীদের অফিসিয়াল SVMCM scholarship ওয়েবসাইটে লগ ইন করে নিজেদের আবেদন স্ট্যাটাস নিয়মিত দেখা উচিত। বিকাশ ভবনের অফিসিয়াল নোটিশগুলোতেও নিয়মিত নজর রাখা উচিত। এছাড়াও প্রয়োজনে প্রতিষ্ঠান অফিস থেকে তথ্য নেওয়া যেতে পারে। 2025 সালে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে ঢুকবে তা নির্ভর করছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কত দ্রুত যাচাইকৃত তালিকা পাঠাচ্ছেন এবং ছাত্রছাত্রীদের ব্যাংক ও আধার ডিটেলস সঠিক আছে কিনা তার উপর। বিকাশ ভবনের নতুন নোটিশে স্পষ্ট বলা হয়েছে যে ফান্ড প্রসেসিং শুরু হয়েছে এবং শীঘ্রই ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ জমা হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।